জয় ইস্ট বেঙ্গলের জয়, জয় ইস্ট বেঙ্গলের জয়, জয় ইস্ট বেঙ্গলের জয়।
আমার স্বপ্ন চ্যাটার্জি।
বলছি কোথা থেকে এসছেন?
আমি শ্যামনগর থেকে এসেছি, লিগের খেলা দেখতে এসেছি কল্যাণী স্টেডিয়ামে। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা, আশা করছি 5 গোল দেওয়ার চেষ্টা করবো। প্রথম যে খেলাটা হচ্ছে ডুরান্ড কাপ খেলাটা হলো কলকাতা অ্যাথলেটে, সেইখানে 5 গোলে জিতেছি আমরা। আশা রাখছি এখানেও আমরা 5 গোলে জিতবো, যেহেতু যিনি মানে জুনিয়র টিম, ওই জন্য আশা করছি 3 গোলে জিতবো।
এই যে কবে থেকে খেলা এত মগ্ন, কবে থেকে দেখেন?
অনেক আমার বাবা বেঁচে থাকতে, আমার বাবা ইস্টবেঙ্গলের সাপোর্টার, আমার মাঠে বাবা নিয়ে যেত, ওর পর থেকেই আমরা ইস্টবেঙ্গলের সাপোর্টার। মাঠে খেলা দেখতে আলাদাই একটা আমেজ।
খেলাধুলার সাথে কি যুক্ত ছিলেন আপনি?
আগে আমি বাস্কেটবল খেলতাম স্কুল লাইফে, এখন বিয়ে হয়ে গেছে, সব বন্ধ, এখন ইস্টবেঙ্গলটাই আছে।
আচ্ছা, বলছি এখনও অবধি মাঠে ফুটবলের প্রতি এত আকর্ষণ, আজকের এই মেঘলা দিনে যে টান টান উত্তেজনা।
একদম আরও রমরমা হবে, ইলিশ নিয়ে ঘরে ঢুকবো।
আচ্ছা, কয় গোলে জিতবে বললেন মনে করছেন?
ও 3 গোলে জিতবো, একদম 3 গোল।
আচ্ছা,
ডুরান্ড কাপে 5 গোল, এটা 3 গোল, যেহেতু জুনিয়র টিম।
আজকে থেকে তো শুরু খেলা, সেক্ষেত্রে কতটা আশাবাদী?
একদম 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 ফুল দমে আশা, মানে ফুল আশা, আশাবাদী ফুল আশা।
কত করে টিকিট নিচ্ছে?
100-এ 100।
বলছি টিকিটের কোনো সমস্যা কি?
না, টিকিটে কোনো অনলাইনে আমরা টিকিট কেটেছি, আমাদের টিকিটের কোনো সমস্যা হয়নি।
আচ্ছা,
আমার বান্ধবীর ছেলে কেটে দিয়েছে 5টা টিকিট আমাদের।
এখানে পরিষেবা কেমন দেখছেন?
ভালো ভালো,
সেক্ষেত্রে দাঁড়িয়ে বলছি সেটার সাথে আজকে কি শেষ পর্যন্ত একদম খেলা দেখেই যাবেন তাহলে?
পুরো শেষ পর্যন্ত খেলা দেখে যাব।
থেকে আসছেন?
আমি আসছি কল্যাণী সেন্ট্রাল পার্কে থেকে।
প্রত্যেকবারই কি খেলা দেখা হয়?
হ্যাঁ, মাঠে বসে এই নিয়ে আমার 50তম ম্যাচ হচ্ছে।
আজকে তো প্রথম ডার্বি, কতটা কি মনে হচ্ছে? একদম একদম সেজে এসছো তো, কি বলছে, নিজের দল জিতবে বলে মনে করছো?
হ্যাঁ, অবশ্যই জিতবে।
কত গোলে?
এই 2-1, 3-2 এইরকম।
এই যে মেঘলা ওয়েদার, বৃষ্টির মধ্যে খেলা যদি হয় কতটা টান টান উত্তেজনা হবে বলে মনে করছো?
অনেকটাই টানটান উত্তেজনাপূর্ণ খেলা হবে।
কি বলবে সমর্থকদের উদ্দেশ্যে, কি বার্তা দেবে?
সমর্থকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সবাই যেন ভালোভাবে খেলা দেখে বাড়ি ফিরতে পারে।
আচ্ছা, best player?
Favourite player Subhashis Roy Chowdhury, Ashis Roy.
হুম, সেরা কি গোল করবে আজকে?
100% গোল করার চান্স আছে।
কি নাম তোমার?
আমার নাম বিক্রম ঘটক।
কি নাম আপনার?
গীতিকা বসাক, রানাঘাট।
কোথায় বাড়ি? শার্ট ছেড়ে এই খেলার মাঠে কেন?
খেলার মাঠে বলতে আগে বাবার হাত ধরেই প্রথমে মাঠে আসা, তারপর যখন যুবভারতীতে খেলা দেখতে যাই, CFL এ সব জায়গায় যাওয়া হয়, তো সব জায়গায় মোটামুটি যাওয়া হয়।
আজ থেকে প্রথম ডার্বি শুরু হচ্ছে, কি মনে হচ্ছে?
আর অবশ্যই আমরা জিতবো, তো সেই আশাতেই আসা।
টিকিটের দাম কত টাকা হয়েছে?
টিকিটের দাম আমরা তো 150 টাকা দিয়ে টিকিট কেটেছি, এবার নাকি পরবর্তীকালে বলা হয়েছে যে মেয়েদের জন্য নাকি 50 টাকা টিকিট কমানো হয়েছে, তো আমরা কোথাও কিছু দেখতে পাচ্ছি না। 50
এই যে দামটা নেওয়া হয়েছে, এটাকে তোমরা কিভাবে দেখছো?
টিকিটের দাম কমানো হয়েছে,
টিকিটের যে দাম নেওয়া হচ্ছে তাতে কোনো সমস্যা বা কোনো রকম অভিযোগ আছে?
সমস্যা তো আমরা তো সব জায়গায় টিকিট, খেলার টিকিট কেটে তো দেখি, তো আমাদের কোনো সমস্যা নেই। তো টিকিট কেটে সব জায়গায়।
এই কল্যাণী থেকে আজ থেকে ডার্বি হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে ইস্টবেঙ্গল মোহনবাগান শুরু থেকেই একটা টান টান উত্তেজনা, আজকে এই যে বৃষ্টি এখনও ঝিরিঝিরি হচ্ছে, কতটা কি মনে হচ্ছে খেলা কীরকম হবে?
খেলা তো হচ্ছে আমরা সিএফএল মানে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে মানুষ খেলা দেখতে আসে, তো আমাদের বৃষ্টিতে কোনো সমস্যা নেই। আমরা
ইস্টবেঙ্গল বলছে আজকে একটা গোলের হার পড়বে এবং মালা পড়বে মোহনবাগান, সেক্ষেত্রে কি বলবে?
মোহনবাগানই জিতবে, যত ইস্ট বেঙ্গল বলুক, ডার্বিতে এতদিন মোহনবাগানই বেশিরভাগ ডার্বি জিতে এসছে, তো মোহনবাগানই জিতবে।
ক গোলে জিতবে বলে মনে করছো?
3-0।
কি নাম?
বিথিকা বসা, রানাঘাট।
কোথা থেকে এসেছো?
আমি ইস্ট বেঙ্গলের সাপোর্টার, একদম ইস্ট বেঙ্গল ছাড়া কোনো কথা হবে না।
বলছি আজকে থেকে তো ডার্বি শুরু, আর সেক্ষেত্রে কি মনে হচ্ছে খেলা কেমন হবে?
হ্যাঁ, বেঙ্গলই জিতবে, ইস্ট বেঙ্গলই জিতবে, একদম
জিতবে?
ডুরান্ড কাপে 5 গোলে জিতেছে আজকে ইস্টবেঙ্গলের দল।
একদম বারবার জিতবে। East Bengal, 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 East Bengal.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.